নারী যে দেবীর আর এক রূপ, তা আরও একবার প্রমাণ করে দিলেন ইনি। কাঁধের ব্যাগে জীবনদায়ী এক ওষুধ নিয়ে এই খরস্রোতা নদীর পাড়ে দাঁড়িয়েছিলেন এই নার্স। নদীতে পড়লেই মৃত্যু কিন্তু নিশ্চিত, তবুও কিন্তু ভয় পেয়ে পিছিয়ে আসেনি সেই নার্স। হিমাচল প্রদেশের এক প্রত্যন্ত গ্রামের এক ঘটনা ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল। এই নার্সের ব্যাগেই ছিল 2 মাসের নবজাতকের এক জীবনদায়ী ওষুধ। আর সে নিজের জীবনের ভয় না করে কিন্তু এত বড় একটা রিস্ক নিয়ে কিন্তু নদী এপার ওপার হয়েছে। এই ঘটনাটি ক্যামেরাবন্দি করেছে দূরে দাঁড়িয়ে থাকা কেউ, যেটা ইতিমধ্যেই কিন্তু নেট দুনিয়ায় ঘোরাফেরা করছে। আর সবাই এই নার্সকে কিন্তু সত্যিই ভগবানের দূত হিসাবে মনে করছে। সত্যিই আমাদের সমাজে এরকম একজন নারী, এরকম একজন মানুষের অভাব আজ। কেউ বা কমেন্ট বক্সে লিখে গেছেন এরকম নারীকে প্রণাম করা উচিত, তো কেউ লিখেছেন এরকম মানুষ এখন আর খুঁজে পাওয়াই যায় না। সত্যি আপনাকে স্যালুট জানাই।